হ্যালো গাইস, আমি হচ্ছে শিখা, তোমাদের কাছে এনেছি ছোট্ট একটা মিনি ব্লগ। আসল কথা হচ্ছে আমি ব্লগ বানাতে পারি না, আমি নতুন ব্লগ করতে চাই। যদি কেউ ব্লগের ব্যাপারে সেরকম কিছু জানো আমাকে কমেন্ট করো, আমি তোমাদের হেল্প চাই। হেল্পে আমি একটা ব্লগ ভিডিও বানাতে চাই। তো কেউ যদি জানো আমাকে কমেন্ট করো, আমি ব্লগ ভিডিও কীভাবে বানাবো সেটা তোমাদের হেল্পে ব্লগ করতে চাই। বন্ধুরা, এসেছিলাম ছেলেদের নিয়ে বল খেলতে, তো বল খেলা হয়ে গেছে। এখন দুজনে ধুচ্ছে হাত পা, ঠিক আছে, হাত পা ধুয়ে এবার বাড়ির দিকে রওনা দেবো। এই যে আমরা জল নিতে এসেছিলাম, তো জল নেওয়া হয়ে গেছে। এই যে হচ্ছে আমাদের ড্রামগুলো কোথায় গেল খুঁজে পাচ্ছি না। এই যে ড্রাম, জল ভরা হয়ে গেছে। এবার যাব বাড়ি, অনেক সন্ধেও হয়ে গেছে। আরে এই দেখো, এগুলো আমার বন্ধু, কুত্তা বন্ধু, সব খেলা করছে। তাড়াতাড়ি ধো, তাড়াতাড়ি ধো। হ্যাঁ ধো দুজন মিলে। বন্ধুরা দেখো, আমি তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, এরকম কাদের বাড়ি বা কাদের মাথার উপরে থাকে। এই দেখো, দেখতে পাচ্ছ? এটা আমার মা, আমার মায়ের মাথায় চাষ করেছে হচ্ছে কি মশা, ঠিক আছে। আমাদের এখানে এত মশা চাষ করেছে, বিশেষ করে আমার মা চাষ করেছে মাথায়, দেখতে পেয়েছো? চলো মশা, বাবা মশা এত হয়েছে, বাড়ি চলে যাচ্ছি আমরা। রাত সন্ধ্যা হয়ে গেছে, আমার মা ওখানে মশা চাষ করছে, আমরা এখন।